সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বগুড়া জেলা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ওয়েবসাইট লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে আপনারা সরাসরি এক ক্লিকে আবেদন করতে পারবেন। আপনারা সরাসরি এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আমি লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তার আগে অবশ্যই আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ বিষয়টা দেখবেন, কোন পদের জন্য কীরকম যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। কবে শুরু কবে শেষ সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। বেশি কথা না বলে চলুন শুরু করি। তো দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া। এখানে সাধারণত বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাগণরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। এখানে প্রথমে লেখা আছে কার্যালয়ের নাম, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ঠিক আছে। এখানে আপনার নিরাপত্তা প্রহরী 17 জন নেবে, আপনার গ্রেড হচ্ছে 20, যোগ্যতা হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনি যদি মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবার লেখা আছে পরিচ্ছন্ন কর্মী একজন, এটা ওই একই জেলা প্রশাসকের কার্যালয়ে নেবে। আপনার যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট, বলতে আপনি যদি জিএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। আবার নিচে দেওয়া আছে সার্কিট হাউস বগুড়া, ঠিক আছে, এর জন্য কিছু পদ আছে। তো বেয়ারার দুজন নেবে, আপনার গ্রেড 20, যোগ্যতা লাগবে মেট্রিক পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। আবার নিরাপত্তা প্রহরী একজন, গ্রেড 20, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট একজন নেবে, আপনার গ্রেড একই। এখানে যতগুলো আছে সবগুলো কিন্তু 20 গ্রেডের। তো এখানে যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, কারণ এখানে কুক হিসেবে রান্না তো ভালো জানতেই হবে, ওই জন্যই অভিজ্ঞতার কথা বলা হয়েছে। আর সহকারী বাবুর্চি একজন, একই, আপনার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, রান্নার কাজের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো আবেদন শুরু কবে এবং কবে শেষ। এখানে কিছু দেওয়া আছে বীর মুক্তিযোদ্ধা এবং ইত্যাদি, এগুলো প্রয়োজন নাই, যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন, সমস্যা। আমি এই যে সার্কুলার লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে যাবেন। আবেদন শুরু হবে 20/11, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে আজ থেকে, এবং আবেদন শেষ হবে 22শে ডিসেম্বর পর্যন্ত, তাহলে আবেদন করতে পারবেন এর মাঝখানেই। এবং আপনার টাকা কি দেবেন, এটা 20 গেটে যেহেতু 100 টাকা অবশ্যই জমা দিতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 100 টাকা সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে, সেটাই বোঝানো হয়েছে। যখন আপনার অনলাইনে আবেদন করার পর অ্যাপ্লিকেশন কপিটি পেয়ে যাবেন, সেখানে এই নিয়মটা দেওয়া আছে, ঠিক অনুরূপ একই নিয়ম অনুযায়ী আপনারা ফিটা জমা দেবেন। এর আগে হয়তো বা অনেক আবেদন করতে পারেন, ওগুলো দেখে দেখে একই নিয়ম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদিও ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ আমি সবসময় চাকরির বিভিন্ন ধরনের নতুন নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি এবং কোন পদের কী কাজ সে সম্পর্কেও জানিয়ে দিয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।